বলবো। এই যেন তিনজন মাঠ কর্তৃপক্ষ। এই যে হ্যালো, আপনারা ভালো আছেন? মাঠটা কি খেলা শুরু করলাম। দুই গোলে উইন। আসসালামু আলাইকুম বাংলাদেশ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই শীতের সকালে আমি কিন্তু আমি কিন্তু মানে আমাদের গাইবান্ধার আমি আমি সহ এবং আমি আরো আরো দুইজন গাইবান্ধার দুই ভাই সহকারে আমরা যাচ্ছি।
উল্টা করে
আমরা কিন্তু গাইবান্ধার গর্ব। এই যে আমার সাথে আছেন শ্রদ্ধেয় আনিস ভাই। আনিস ভাই কিছু বলেন।
স্পন্সর আনিস,
ইনি কিন্তু আজকের খেলার স্পন্সর, অর্থাৎ আজকে আমরা সকালে কেউ কিছু খাই আসি নাই, উনি কিছুক্ষণ পর খাওয়াবে আমাদের এবং আসার যে ভাড়া উনি দিয়েছে। ভাই এটা নিউ স্টাইল তো, হ্যাঁ যাওয়ার ভাড়া স্পন্সর মানে উনি সব বহন করবে।
আশা করি যাওয়ার ভাড়াটাও দিবে, আশা করি যাওয়ার ভাড়াটাও দিবে। আমাদের সার্বিক সহযোগিতায় আছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী এবং ছোট ভাই আনিসুর রহমান আনিস ওরফে জিকো,
আমাদের উত্তরবঙ্গের গর্ব।
উত্তরবঙ্গের গর্ব।
আমাদের পরবর্তী বিপিএল হয়তো ওনার হাত থেকেই স্পন্সর পেতে পারে, আমরা আশাবাদী। পরবর্তী বিপিএল আমরা নেব গাইবান্ধা থেকে,
রং রং না না গাইবান্ধা না, রংপুরের পরবর্তী পরবর্তীতে রংপুরের বিপিএল দলের মালিক আমাদের আনিসুর রহমান আনিস ওরফে জিকো, উত্তরবঙ্গের গর্ব।
রংপুর অর্পেজিকো। তো আমরা এখন মাঠে প্রবেশ করছি। এটা কিন্তু জাহাঙ্গীরনগরের আশেপাশ।
খালি খালি খালি
আরে এটা তো অনেক সুন্দর আছে, এ মাঠটা অনেক সুন্দর আছে, গোল গোল পোস্ট আছে, আসেন।
ওটা দেখে আসুক না কি কও? এই না আমার পান্তা ভাত বাদ দিয়ে বিরিয়ানি খাওয়ার যায়, যে পান্তা গুলো খুব ভালো দিয়ে দেয়।
এ অনেক সুন্দর আছে তো। ওই যে একটা গল্প আছে না, যে এদিক ভুট্টা ছিটতে ছিটতে যাও, সবচেয়ে বড় ভুট্টাটা নিয়ে আসো। আজকের খেলার মাঠ, অথচ আজকে এত এত কুয়াশা যে এই পার থেকে ওই পারের গোলপোস্ট দেখা যাচ্ছে না। আমাদের একজন কিন্তু মহান ব্যক্তি আছেন এখানে, তাদের সাথে পরিচিত না হলেই নয়। শুরুতেই তারা কিন্তু মাঠ কর্তৃপক্ষ। এখন আমরা এখন আমি মাঠ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। এই যেন তিনজন মাঠ কর্তৃপক্ষ। এই যে হ্যালো, আপনারা ভালো আছেন? মাঠটা কি খেলা যাবে? খেলা যাবে? তারা কিন্তু কিছু বলতেছে না। আসলে মাঠ অনেক সুন্দর, তবে এখন সাতটা বাজে, এই ভোরে এই কুয়াশায় আসলে খেলাটা খুব টাফ। তারপরে আমরা কিন্তু আছি, দেখতে থাকুন। আজকে কিন্তু ফুটবল খেলা।
সকালবেলা আমরা আসলে পানি না খেয়ে এখানে আসার কারণে পানি সংগ্রহ করতেছি।
কলা গাছের পানি।
ভাই আমরা কই আছি রে ভাই, এটা ঢাকা, এটা আড়ার মধ্যে চলে যাচ্ছি রে ভাই। আমরা এখন জাহাঙ্গীরনগরে আছি, আর জাহাঙ্গীরনগরের এই সাইডটা গোল পোস্ট আছে, কিন্তু উপরের বাসটা না থাকার কারণে আমরা সদর তুলতেছি। আমরা এখন
এখন আমরা বার হচ্ছে ইয়ে করব। এই যে আমার তাহসান হুদা ভাই, আমি তার কুটের উপরে এখন চড়ছি।
কত কষ্ট করে আমরা ক্রিকেট ফুটবল খেলি
ভাই ভাই ভাই
ভাই। ফুটবল থেকে কিন্তু ক্রিকেটে অনেক ভালো। তিনটে স্টাম্প তিনটে স্টাম্প মারলাম, শুরু করলাম।
ঠিক আছে ভাই, ইয়েস ইয়েস। ওই যে নামাবেন, দেখেন দেখেন ভাই, পড়ে যাবো কিন্তু।
এই সৈকত, আদালত করে দেখো তো ভাই, ঠিক আছে কিনা? উপরে ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলবে। আর একটু নামে যান, অল্প একটু।
হাতে আলো করে দেখা লাগবো, ওইটা কিন্তু হাতে ভাবাই না আমরা।
ঠিক আছে,
এই এই যে জয় রিয়া দেন। অবশেষে আমরা ফুটবলে দুই গোলে উইন। বড় ভাই কয় গোলে জিতলাম?
মাত্র দুই গোলে, মাত্র দুই গোল, মাত্র মাত্র দুই গোল।
দুই গোলে। কয় গোলে? কয় গোলে? এই যে এই যে এই যে আমাদের
রংপুর টিম জিতে গিয়েছে।
রংপুর টিম জিতে গিয়েছে, স্পন্সর খুশি। তার মনে করেন যে দুই হাজার টাকা আমরা উদ্ধার করে দিলাম। এবারে স্পেশাল খাওয়া দাওয়া। এবং এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এরিয়া, দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আমরা আছি, ভিতরে আছি। এবং আমরা এবার রাস্তার দিকে যাচ্ছি, অর্থাৎ আমাদের গন্তব্যের দিকে পৌঁছানোর জন্য আমরা হাঁটি হাঁটি পায়ে পায়ে যাচ্ছি। তো এরকমই ছয় দিন ডিউটি, একদিন খেলা এবং জয়ী। অর্থাৎ জানুয়ারি মাসে টোটাল চারটা শুক্রবার এবং চারটা শুক্রবারে চারটা গেম খেলেছি, তিনটা ক্রিকেট আর একটা ফুটবল। আজকে ক্রিকেট তিনটার মধ্যে প্রথম ম্যাচে আমরা হারি, একশো বাষট্টি রান করার ফলেও আমরা হারি। তারপর দুই ম্যাচ উইন এবং আজকেও উইন।